কম হলো না data নিয়ে কাজ করার সময়। আমি মনে করি যে প্রায় এক দশক ধরে data নিয়ে কাজ করতে গিয়ে যেটা আসলে বুঝলাম যে দিন শেষে data is the future, and data যখন আমাদেরকে হেল্প করছে সিদ্ধান্ত নিতে, তাহলে আমি কেন যন্ত্রকে, মানে বিশেষ করে যন্ত্র যেহেতু আমাদের সহযোগী হচ্ছে, যন্ত্র যেহেতু আমাদেরকে যন্ত্রকে ব্যবহার করে আমাদেরকে কাজটা বের করে আনতে হচ্ছে, তার মানে হচ্ছে কি আমাদেরকে যন্ত্রকে প্রপার ইনস্ট্রাকশন দিতে হবে। আর সেই জন্য আগে আমরা কি করতাম যে আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতাম, কম্পাইলার ব্যবহার করতাম, যাতে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে আমরা একটা কম্পিউটারকে ইনস্ট্রাক্ট করতে পারি যাতে সে তার ফাইনাল আউটকামটা দিতে পারে। তবে এটা ঠিক যে এখন the current trend বা হটেস্ট ট্রেন্ড যেটাকে বলা হচ্ছে, যে আমাকে অনেকে জিজ্ঞেস করে যে এখন কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শেখা ভালো বা কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখলে তার কাজটা ভালো হবে। আমি সবসময় বলি যে the latest and the hottest trend or the best computer language to learn is English, because if we learn English properly then আসলে ইংলিশই কিন্তু আমাদেরকে কম্পিউটার থেকে কাজগুলো বের করে আনতে পারবে। আর সেজন্যই কিন্তু এখন যেটাকে আমরা বলছি যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, মানে হচ্ছে কি কম্পিউটারকে প্রপারলি ইনস্ট্রাক্ট করতে পারা, যেটাকে আমরা বলছি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। আমরা আসলে ন্যাচারালি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং ব্যবহার করে বা ন্যাচারালি কীভাবে আমরা একটা কম্পিউটারকে ইনস্ট্রাক্ট করে তার কাছ থেকে কাজটা বের করতে পার আনতে পারি। আর সেই জন্যই কিন্তু প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে কিন্তু অনেক ধরনের আলাপ হচ্ছে। তো আজকে আমি নিয়ে এলাম হচ্ছে গিয়ে গুগল, আসলে যেহেতু আমি প্রম্পট ইঞ্জিনিয়ারিং অনেক দিন ধরে করি, কারণ আমার যে ফাইনাল আউটকামগুলো নিয়ে আসতে হয় তার প্রম্পট ইঞ্জিনিয়ারিং আসলে আমি করছিলাম প্রায় প্রায় গত আট নয় মাস ধরে। তো আমি আসলে প্রম্পট ইঞ্জিনিয়ারিং জন্য একটা বই লিখছিলাম, বাট আসলে সময় বের করতে পারি না বা সব কিছু মিলিয়ে। তো আমার কাছে মনে হচ্ছে যে একটা প্রম্পট ইঞ্জিনিয়ারিং গাইড, যেটা আসলে গুগল অনেকদিন ধরেই আসলে তারা ওয়ার্কআউট করছিল, সো একটা সুন্দর প্রম্পট ইঞ্জিনিয়ারিং গাইড ওরা বলছে জেমিনির জন্য, but actually it will work for everyone. So this is the prompt engineering guide, this is the prompt engineering guide যেটা জেমিনির জন্য তারা বলছিল, but this is where they talk about the quick start handbook for effective prompts, because you can write prompts. Writing prompts is not that difficult, but then how do you write effective prompts? Because আমি দেখছি যে অনেকে গুগলে সার্চ করে, but they don't know how to how to do it properly. আর আমরা দেখছি যে আমরা যখন চ্যাট জিপিটি ব্যবহার করছি, চ্যাট জিপিটি কিন্তু আমরা প্রপারলি ইনস্ট্রাক্ট করতে পারি না, এই জন্য আমাদের ফাইনাল আউটকামটা সেভাবে ভালোভাবে আসে না। So we should be able to do this thing, because এটা কিন্তু এই মাসেই বের হয়েছে এবং how do you write effective prompts, এবং সেখানে কিন্তু বেশ কয়েকটা কথা তারা বলেছে যে যেটা আসলে আমি সবসময় বলি যে if you really want to talk to the machines, you need to understand how the machine operates. So আমরা যদি এভাবে কথা বলি যে না, আসলে মেইন মেশিনের সাথে যখন আমি কথা বলবো, I should be able to say what is my persona, মানে হু am I, আমি কি, আমি কে। এটা যদি আমি না বলি, মানে আমি তো তাকে ইনস্ট্রাক্ট করছি, সো আমি যদি তাকে না বলি যে হু am I, তাহলে কিন্তু এটা আসলে হবে না। So that the first thing is that you have to say who are you, মানে who am I. Just like এখানে বলছে you are a Google Cloud program manager. So এই এটা this is what we talk about persona, মানে আমি কে। And then what is the task, টাস্কটা কি, সে হচ্ছে গিয়ে ড্রাফটের ইফেক্টিভ ড্রাফট এক্সিকিউটিভ সামারি ইমেল, এটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে তার task. And what is the context? What is the context? The context is based on detail about the relevant program document. So এখানে আমি আর সামনে আসবো, but of course this is the context যে based on what, based on this or that or এটা এটা আমি তাকে যত বেশি আমি তাকে বেসড অন বলবো তত বেশি কিন্তু সে আমাকে পারফেক্টলি আউটকাম দিবে, এবং সেটাই কিন্তু এখানে বলবো। এবং সেখানে আমি নিজেও এখানে বুলেট পয়েন্ট দিতে পারি। আর হচ্ছে কি ফাইনাল হচ্ছে ফরম্যাট, আমি কি ফরম্যাটে চাই, আমি কত ওয়ার্ডের মধ্যে চাই, আমি কিভাবে চাই না চাই, সেটাও এখানে ফরম্যাট আসবে। সে ফরম্যাট হচ্ছে কি লিমিট টু বুলেট পয়েন্ট, আমি আসলে বুলেট পয়েন্টে চাচ্ছি তোমার কাছ থেকে আউটকাম। আমি নিজেও তাকে বুলেট পয়েন্টে দিতে পারি, ফাইনালি তাকেও কিন্তু বলতে পারি যে this is the bullet point you'd seen. So obviously আমরা যখন কথা বলবো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করব, স্পেসিফিক হব এবং কীভাবে আইটারেট করা যায়, কনসাইজ হব এবং কমপ্লেক্সিটি যাতে না থাকে, এবং এই কনভারসেশনটা কীভাবে আমি আসলে ওয়ার্কআউট করব সেটাই কিন্তু ফাইন টিউন করা যায়। So there are many things uh, that you can get it from here. The prompting is an art. The prompting is an art, and then this is how you would get it. So obviously writing effective prompts নিয়ে আলাপ আছে, কাস্টমার সার্ভিস, আমি যদি কাস্টমার সার্ভিসে কাজ করি তার জন্য কি হবে সেটা এখানে কিন্তু তারা বলেছে যে আসলে কাস্টমার সার্ভিসে কীভাবে আমরা ওয়ার্কআউট করব। দিন শেষে আমি যেটাকে বিশ্বাস করি সেটা হচ্ছে যে prompt engineering is nothing but we need to be able to harness যে আমার কম্পিউটার কীভাবে কাজ করে, মানে কম্পিউটার কীভাবে কোন ইনস্ট্রাকশনটা দিলে সে প্রপারলি সে তার ফাইনাল আউটকামটা দিতে পারবে। Because দিন শেষে আমরা যদি এই আউটকামটা যদি না দেখাতে পারি কম্পিউটার থেকে, বা কম্পিউটার থেকে যদি ফাইনাল আউটকামটা যদি না ওয়ার্কআউট করি, আসলে এটা থেকে আমরা ঠিকমতো ফলাফলটা পাবো না। Because দিন শেষে আমরা আসলে কি চাই? আমরা চাই কম সময়ে একটা ভালো আউটপুট আনতে। সো এই জায়গাটাতে কিন্তু আমাদের ওয়ার্কআউট যে আমরা যদি কম্পিউটারের কাছ থেকে একটা ভালো আউটপুট আনতে চাই, তাহলে আমাকে বুঝতে হবে যে কম্পিউটার কীভাবে অপারেট করে এবং সেখানে কম্পিউটার কীভাবে এটা নিয়ে কীভাবে তার ফাইনাল আউটকাম দেয়। এই জন্যই আমি আসলে এই বইটার পাশাপাশি এই এটার আমি আগে কিন্তু একটা বই লিখেছি, কৃত্রিম বুদ্ধিমত্তায় মানবিক কৃত্রিম বুদ্ধিমত্তায় শিক্ষা ব্যবস্থা। আপনারা দেখতে পারেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা ব্যবস্থা, এই বইটা আমি লেখার পেছনে একটাই কারণ যে আসলে মানুষ কিভাবে শেখে আর যন্ত্র কিভাবে শেখে তার মধ্যে সিমিলারিটি কোথায়, কোথায় যন্ত্র মানুষকে টেক্কা দিচ্ছে, কোথায় মানুষকে টেক্কা দিচ্ছে যন্ত্র, because মানুষই যন্ত্রকে তৈরি করেছে যাতে সে তাকে টেক্কা দেয়। Because যন্ত্র হচ্ছে কি হিউম্যান এক্সটেনশন। আমি যেমন একটা বড় কার্গোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারি না, সো আমি একটা ক্রেন ইউজ করি। আমি যেমন আমি আমরা যেমন আকাশে উঠতে পারি না, যেহেতু মানুষ আকাশে উঠতে পারে না, সো মানুষ কি করে, মানুষ হচ্ছে একটা বিমান বানিয়েছে, বিমান বানিয়ে বিমানের মধ্যে যে মানুষ উঠতে পারে। তার মানে হচ্ছে গিয়ে মানুষ কিন্তু তার সহযোগী একটা জিনিস বানিয়েছে বা মানুষ একটা জিনিসকে তার এক্সটেনশন হিসেবে ব্যবহার করছে। আমার ক্রেন হচ্ছে গিয়ে মানুষের extension of human power, the বিমান হচ্ছে গিয়ে মানুষের এক্সটেনশন অফ ফ্লাইং অ্যাবিলিটি। সে সেভাবে বুদ্ধিমত্তার এক্সটেনশন, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে কি মানুষের বুদ্ধিমত্তার extension, so that it becomes super intelligence, it becomes super human. Because আমরা অনেক আগে জানি যে এখানে আইনস্টাইন বলেছে যে যেই প্রবলেমটা যেই লেভেলে হয়, if you want to solve a problem then you will be you would want to solve the problem in the higher scale. মানে if you want to solve a problem sustainably, then you need to go to uh, upper level. Same আমরা যদি এই যন্ত্রকে ব্যবহার করতে চাই, আমাকে কিন্তু এই যন্ত্রকে ব্যবহার করতে পারার জন্য আসলে আমাকে সেই লেভেলে প্রম্পট ইঞ্জিনিয়ারিং জানতে হবে যে আসলে যন্ত্রকে আমি কিভাবে চালাবো, এন্টারপ্রেনাররা কিভাবে এটা চালাবে, তারপর হচ্ছে কি এর পাশাপাশি প্রম্পট সিইও কিভাবে চালাবে, যে এমপ্লয়ি কমিউনিকেশনটা আসলে কিভাবে হবে, তার সাথে আসলে বিভিন্ন ধরনের চিফ মার্কেটিং অফিসার সে কিভাবে কমিউনিকেট করবে, যে brainstorm context content through leadership, leadership কিভাবে কমিউনিকেট করবে, এর পাশাপাশি চিফ ইনফরমেশন অফিসার কিভাবে কাজ করবে, সিটিও কিভাবে কাজ করবে, সব কিছুই কিন্তু এখানে আছে। যে দিন শেষে we need to be able to work out যে আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং কীভাবে কাজ করাবো। যেমন হিউম্যান রিসোর্স একটা বড় বড় একটা কাজ, এখানে হিউম্যান রিসোর্স কীভাবে কাজ করবে সেটাও কিন্তু এখানে আমাদেরকে জানতে পারতে হবে। সো এখানে সেই যে চারটা যে কিওয়ার্ড, সেই চারটা কিওয়ার্ডের জন্য কিন্তু তারা এভাবে বলছে। যেমন এখানে হচ্ছে final format, use a professional tone, মানে আসলে আমি কীভাবে প্রফেশনাল টোনটা চাচ্ছি সেখানে কিন্তু এখানে ইম্পর্টেন্ট হিসাবে কাজ করবে। সো দিন শেষে I can use Gmail, I can use Docs, সব জায়গায় কিন্তু we could we could use it. And here is it is the marketing part, মার্কেটিংয়ে আসলে কীভাবে কাজ করবে অ্যান্ড then কীভাবে প্রম্পট আইটারেশনটা হবে সেগুলো নিয়ে আসলে আমরা এখানে দেখতে পারি। দিন শেষে আমি মনে করি যে this is the document what you could you could try. আমি বাংলায় লিখতে চেয়েছিলাম কিন্তু আসলে আমি সময় পাচ্ছি না। বাংলায় এরকম একটা বই হলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার প্রম্পটিং এখনও ইংরেজিতে আছে এই জন্য এই বইটা আসলে আপনারা দেখতে পারেন, which is which is good one. যেমন সেলসের জন্য তারা এখানে বলেছে যে সেলস কীভাবে প্রম্পট ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে আসলে তারা এখানে কাজ করবে সেটাও কিন্তু এখানে ক্লিয়ারলি তারা এখানে বলেছে। এবং জিমেলে কীভাবে ব্যবহার করবে, গুগল ডক্সে কীভাবে ব্যবহার করবে, জেমিনিতে কীভাবে ব্যবহার করবে সেগুলোর ব্যাপার কিন্তু এখানে বলেছে। বাট মেইন পয়েন্ট আমি যেটাকে বুঝি যে দিন শেষে আমার কাজগুলো আসলে কিভাবে আমি ছোট করে নিয়ে আসতে পারি সেটাও কিন্তু আমার একটা বড় জিনিস। তো ফাইনালি আমি আসলে একটা জিনিস বলতে চাই যে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে ফাইনাল ফাইন টিউনিংটা আসলে কীভাবে করব, সেখানে কিন্তু ওরা বলেছে যে ব্রেক it up, একটা বড় টাস্ককে কীভাবে ছোট করে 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 কাজ করানো যায়, গিভ কনস্ট্রেইন, because আমরা যদি কনস্ট্রেইন না দিই, আমরা যদি একটা লিমিটেশন না দিই, যে কোনো জিনিসের আমার তো দুই পাশে দুইটা, ধরা যাক আপনি আপনি যখন একটা বিল্ডিং বানাচ্ছেন, বিল্ডিংয়ে তো চারপাশে তো পিলার দিতে হবে। So pillars are the constraint. আপনি বলে দিচ্ছেন these are the constraint for getting specific results. আমরা যদি স্পেসিফিক রেজাল্ট চাই আমাদের কিন্তু কনস্ট্রেইন বলতে হবে, আমাদেরকে লিমিটেশন, আমাদেরকে বিভিন্ন পিলার ধরিয়ে দিতে হবে। We have to be able to assign a role, যে আসলে আপনি কি হিসাবে চাচ্ছেন। You are the head of the creative department for a leading travel agency. So এই ধরনের একটা রোল অ্যাসাইনমেন্ট থাকতে হবে। ফিডব্যাক লাগবে অবশ্যই। আমরা আসলে আমি নিজেই প্রচুর জিরো শট, মাল্টিপল শট আমি দেখেছি যে মাল্টিপল শটে কিন্তু আসলে খুব ভালো কাজ করে। So you need to be able to ask for the feedback, so that আমাকে কিন্তু সব কিছু ক্লিয়ারলি তাকে বলতে পারতে হবে এবং আমিও তাকে আবার প্রশ্ন করতে পারবো যে what question do you have for me that would help you provide the best output. তখন কিন্তু জেমিনি হোক আর চ্যাট জিপিটি হোক, তারা কিন্তু আমাকে আবার প্রশ্ন করবে based on my question, and then I would be able to answer those and then it will be best output. Consider tone, because you need to be able to tailor your prompt, যেটাকে আমরা বারবার বলি যে আমি কি চাচ্ছি, আমি কি এটা ফর্মাল চাচ্ছি নাকি ইনফর্মাল চাচ্ছি নাকি টেকনিক্যাল চাচ্ছি না ক্রিয়েটিভ চাচ্ছি নাকি ক্যাজুয়াল চাচ্ছি, মানে কি হিসাবে চাচ্ছি, সেই স্পেসিফিক টোনটা আমাকে তাকে বলতে পারতে হবে। Say it another way. Of course আমার আমরা কিন্তু এই একই ফাইন একই প্রম্পট কিন্তু আমরা ফাইন টিউনিং করতে পারি অন্যদিকে, যাতে আমার এই জিনিসটা প্রপারলি কাজ করে। Because দিন শেষে আমরা যদি প্রপারলি এটাকে যদি ফাইন টিউন না করি, এই জন্য কিন্তু আমরা অনেক সময় কিন্তু একই প্রশ্ন ঘুরে ঘুরিয়ে ফিরিয়ে বলি, আমরা একই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেই এবং সেই জন্য কিন্তু আমরা বলি যে say it in another way, because দিন শেষে আমরা যেটাই বলি না কেন আমাদের এই জায়গাটাতে আমাদেরকে খেলতে পারতে হবে, এই জায়গাটাতে আমাদেরকে বলতে পারতে হবে যে যন্ত্র কিভাবে আসলে আরও ভালো পারফর্ম করতে পারে। আমরা এটা কখনোই ভাববো না যে যন্ত্র আমাদের থেকে সুপিরিয়র, নো। আমরা যেটাকে বলছি যে যন্ত্র আমাদের হিউম্যান এক্সটেনশন, আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে কি আমাদের ইন্টেলিজেন্সের এক্সটেনশন। সো আমরা আসলে ইন্টেলিজেন্সের এক্সটেনশন হিসেবে এটাকে ব্যবহার করব এবং এই ব্যবহার করতে গিয়েই কিন্তু আসলে আমরা আমাদের বেটার আউটপুটগুলো পাবো আর পাবো। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।